ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বাংলাদেশের উপকূলের ১৫ জেলায় জলোচ্ছ্বাস হওয়ার তীব্র আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে দেশের উপকূলীয় অঞ্চলে ১০ নম্বর মহাবিপদ সংকেত দেখানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত ১০ নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের কাছাকাছি দ্বীপ ও চরগুলোর নিচু এলাকা স্বাভাবিক জোয়ারের চেয়ে ৩ থেকে ৫ ফুটের বেশি উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ঘূর্ণিঝড় রেমাল আজ সকাল ৬টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৪০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ৩০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে ৩৩০ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ২৯৫ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল, যা আরও উত্তর দিকে এগিয়ে ঘনীভূত হতে পারে। এদিকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান জানান, ঘূর্ণিঝড়টি সন্ধ্যা বা মধ্যরাত নাগাদ মংলার কাছ দিয়ে ভারতের পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং Bangladesh এর খেপুপাড়ার উপকূল অতিক্রম করতে পারে। এ অবস্থায় উপকূলের ১৩টি সহ ১৮টি জেলা রেমালের আঘাতে ক্ষতিগ্রস্ত হতে পারে। তিনি আরও জানান, ঘূর্ণিঝড়টি অতিক্রম করার সময় বাতাসের গতিবেগ ১১০ থেকে ১২০ কিলোমিটার পর্যন্ত হতে পারে। কখনো কখনো এটি ১৩৫ কিলোমিটার পর্যন্ত হতে পারে। এ সময় ৮ থেকে ১০ ফুট জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে উপকূল। এছাড়াও ঘূর্ণিঝড়ের অগ্রভাগ এখন বাংলাদেশের খুলনা অঞ্চলে প্রবেশ করেছে বলে জানান আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ ওমর ফারুক। ঝড়ের সময় ক্ষয়ক্ষতি এড়াতে আবহাওয়া অধিদপ্তরের দেওয়া সমুদ্র বন্দরের ক্ষেত্রে ১১টি সংকেত নির্ধারিত রয়েছে। এই সংকেতগুলো সমুদ্র বন্দরের ক্ষেত্রে ভিন্ন বার্তা বহন করে। এর মাঝে ১০ নম্বর মহাবিপদ সংকেত বলা হয় বন্দর প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতার এক সামুদ্রিক ঘূর্ণিঝড়ের কবলে পড়বে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘণ্টায় ৮৯ কিলোমিটার বা আরও বেশি হতে পারে। IBTV USA, New York.